আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কাঁথা স্টিচের টু পিস কালেকশন দেখাবো। খুবই খুবই সুন্দর কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একদম রেড কালার, ঠিক আছে, সুন্দর একটা রেড, হ্যাঁ মানে ক্যাটক্যাটা রেড আছে না, ওই রকম না, একদম সুন্দর একটা রেড। তার মধ্যে এরকম মাইল্ড ফিনিশিং করে কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতের কাজ করা, প্লাস হচ্ছে ডলার সেটিং করে দেয়া আছে। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। সো এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন দেখেন, এটার কালারটা একদমই পানি পেস্ট কালার, দেখেন অন্যরকম সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে পানি পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। আর এই হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার দেখেন, আসলে অনেক সুন্দর এবং হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ মানে এই ড্রেসগুলো একদমই ইউনিক কালেকশন, এগুলো আসলে সচরাচর কোথাও পাওয়া যায় না। আপনি চাইলে আমি হচ্ছে এনে দিতে পারবো না এরকম কালেকশন না, এগুলো কিন্তু অনেক শ্রম লাগে, অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ সো এই কালারটা হচ্ছে একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, একদম হচ্ছে কি বলবো বেবি ইয়েলো বা একটু লেমনিশ টাইপের কালারও অনেকে বলে। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালারটা। আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর একটা পিঙ্ক, এই যে দেখেন এক্সাক্ট পিঙ্কটা হচ্ছে এরকম। আর বেক্সির মধ্যে পিঙ্কটা কিন্তু খুব সুন্দর একটা শাইন দিচ্ছে, দেখেন এটা সামনাসামনি কিন্তু সেম এরকম সুন্দর একটা শাইন দিবে। সো এটা হচ্ছে পিঙ্ক কালারটা। পিঙ্ক যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন এবং ড্রেসগুলো অনেক রিজনেবল, ঠিক আছে। এর আগে আপনারা হচ্ছে আমাদের এই কাঁথা স্টিচগুলো হচ্ছে ইয়ার মধ্যে পাইছেন, ওই যে প্রাইড কটনের মধ্যে, আর এখন এগুলো আমরা দিচ্ছি বেক্সি ভয়েলের মধ্যে, ঠিক আছে। একদম কমফোর্টেবল কাপড় আর খুবই হাই কোয়ালিটির কাপড়। এই হচ্ছে নিচের প্যানেল এভাবে কাজ করা এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু এভাবে সুন্দর করে এভাবে কাঁথা স্টিচের কাজ করে দেওয়া আছে। ড্রেসগুলা মানে কি বলবো, ক্যামেরার থেকে সামনাসামনি আপনার বেশি ভালো লাগবে। ফিনিশিং লেভেল বা স্টিচিংটা একই স্টেজে মানে কাজ করা, ছোট বড় না, হ্যাঁ খুব সুন্দর করে ফিনিশিংটা করা। সো এই হচ্ছে অল ওভার ড্রেস এবং আপনারা যারা শর্ট আছেন তারা কিন্তু এই ড্রেসটা শর্ট করতে পারবেন। আপনি উপর থেকে গলাটা যে হচ্ছে লম্বা যতটুকু ওইভাবে বসিয়ে নেবেন এবং এটা একদম নিচের প্যানেলে কিন্তু আপনার এভাবে সুন্দর ডিজাইন আছে, মানে নিচ থেকে আপনি এটা শর্ট করতে পারবেন না, উপর থেকে কিন্তু শর্ট করতে পারবেন। সো এই হচ্ছে এগুলো ফ্রি সাইজ বডি এবং এটা হচ্ছে এটা সুন্দর স্লিভের পোর্শনটা। স্লিভসটা কিন্তু দেখেন এখানে ডিজাইন করে দেওয়া আছে এবং এই যে স্লিভে অল ওভার স্লিভে সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, দেখার মতো সুন্দর। দেখেন কালারটা অনেক সুন্দর এবং ব্যাক সাইডে যেটা হচ্ছে দেখেন অনেক কাজ, ব্যাক সাইডে কিন্তু সাধারণত অল্প কাজ থাকে, কিন্তু ব্যাক সাইডে একদম পিঠের উপরে কিন্তু অনেক চওড়া একটা কাজ দিছে। সো এটা ছিল জামাটা, এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। আমরা কিন্তু আপনাকে জামা এবং ওড়না দিচ্ছি এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও দেখেন এই আঁচলের পোর্শনটাতে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করে দেয়া আছে, ভারী কাজ করেই দেয়া আছে, দেখেন অনেক সুন্দর। এই যে একদমই লাইট ওয়েট হবে এবং এগুলো না দূর থেকে দেখলে মনে হবে কি একদম ওই যে কি বলে প্রিন্টেড ড্রেস এরকম মনে হয়। সো এই হচ্ছে ওড়নার, দেখেন অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে। কাজগুলো অনেক সুন্দর এবং একদমই লাইট ওয়েট হবে, কোনো ভারী হবে না, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নাটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। বেক্সি ভয়েলের মতো ওড়নাটা কিন্তু এইভাবে সুন্দর করে পাইপেন দেয়া আছে। যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। প্রতিটা টু পিসই সেম প্রাইসের মধ্যে থাকছে। এগুলো সব বেক্সি ভয়েলের কাজ করা, অনলি 2400 টাকা করে। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর। সো এই হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার ড্রেসটা, সুন্দর একটা লেমনিশ একটা ইয়েলো, হ্যাঁ এরকম কালারগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং অরিজিনাল বেক্সির মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, অল ওভার কিন্তু সুন্দর কাজ এবং ডলারগুলো দেখেন এত সুন্দর করে স্টিচ করা, আপনার ডলার বের হওয়ার কোনো চান্স নাই এবং A to Z এত সুন্দর কাজের ফিনিশিং, হাতে পেলে খুশি হয়ে যাবেন এ ধরনের ড্রেসগুলা। আসলে এই ড্রেসগুলার মানে আরও প্রাইস হওয়া উচিত, হ্যাঁ, কারণ এগুলোর পিছনে যেই পরিমাণ খাটনি বা যেই পরিমাণ পরিশ্রম লাগে, সো এগুলো যারা করে তারা জানে। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, ড্রেসটা সামনাসামনি যে হাতে পাবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর। আচ্ছা এই হচ্ছে এটা সুন্দর স্লিভের পার্টটা দেখেন, এই যে স্লিভসটা কিন্তু এই যে আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন, এভাবে অল ওভার স্লিভে কিন্তু কাজ করা, স্লিভেও কিন্তু অল ওভার কাজ করা, মানে প্রচুর কাজ দেয়া আছে এটাতে। আর কাপড়টাও কিন্তু অনেক হাই কোয়ালিটির দিচ্ছি, বেক্সি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে পিঠের কাজটা পড়বে। সো এইটা হচ্ছে জামাটা ছিল, দেখি জামাটা কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো সুন্দর। ওড়নাটা দেখলেই মনটা ভরে যাবে, মনে হচ্ছে কি সব ফুল ওড়নার মধ্যে ফুটে আছে। এবং সুন্দর করে কিন্তু পাইপেন দেওয়া আছে, পাইপেন থেকে কালার যাবে না, সুতা থেকে কালার যাবে না। একদম নতুন কালেকশন কিন্তু, ঠিক আছে? এগুলো যারা যারা পান নাই ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। বেশি কিছু বলবো না, কাঁথা স্টিচের ড্রেস এমনি স্টকে থাকে না। সো এই হচ্ছে আঁচলের পোষণটা, খুবই সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এবং যারা আমাদের হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমরা কিন্তু রেগুলার এরকম সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেসের ভিডিও পোস্ট করি। সো আপনি যেটা ভালো লাগবে আপনি কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। আর যারা হচ্ছে একটু আনকমন থাকতে চান, হ্যাঁ রেগুলার ড্রেস তো আমরা সবাই পরি, কিন্তু আনকমন ড্রেস কিন্তু আমরা হচ্ছে চাইলেই কিন্তু এগুলো পাওয়া যাবে না। এত সুন্দর। এটা হচ্ছে নিচে পোষণের কাজ এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা, এটা সামনাসামনি না অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে এক্স্যাক্ট কালারটা হচ্ছে এরকম কালারটা, হ্যাঁ এটা কিন্তু বেক্সির মধ্যে, এগুলো কোনো কালার যাবে না। অনেক সুন্দর একটা ড্রেস এবং এটাতে আপনার সেমিস না পরলেও চলবে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে এটার পিঠের কাজটা, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠে পড়বে, ব্যাক সাইডের পিঠের কাজ, সেম টু সেম, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্স। এই হচ্ছে স্লিভের পোর্শনটা খুবই সুন্দর। এই হচ্ছে স্লিভের মানে একদম ইয়াতে কাজটা। সো এই হচ্ছে জামা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন অনেক অনেক সুন্দর। প্রাইস কিন্তু সবগুলোরই সেম থাকবে। যার যেই কালারটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো দেখার মতো সুন্দর ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। স্টিচিংটা দেখেন, এগুলো কিন্তু দক্ষ কারিগর দিয়ে করানো, আগের থেকে স্টিচিং লেভেল সব কিছু সুন্দর আসছে। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা অনেকে চাইছিলেন, স্টকে ছিল না, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি পানি পেস্ট কালারটা দেখেন, পানি পেস্ট কালারটা দেখেন খুব সুন্দর। এটা সামনাসামনি বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে। যারা হচ্ছে একটু লাইট শেডের ইয়াগুলা পছন্দ করেন, এই যে খুবই সুন্দর, একদম লাইট একটা হচ্ছে পানি পেস্ট কালার, খুব সুন্দর।
অন্যরকম সুন্দর। আসলে এই যে কালারটা এক্সাক্ট বোঝাতে পারতেছি না, দেখেন অন্যরকম সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এই ধরনের কালারগুলো একটু আনকমন হয়। সো এটার ভেতরে কিন্তু দেখেন অনেক সুন্দর ইয়াগুলা, হ্যাঁ, ফুটছে। সো সেম ডিজাইনই, জাস্ট কালার ডিফারেন্স। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ, ব্যাক সাইডের পিঠের কাজটা। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, আপনি সুন্দর করে একটা হচ্ছে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই যে স্লিভের পোর্শনটা, এই যে লাইট কালার তো লাইট লাগতেছে, আরও লাইট লাগতেছে, কিন্তু এটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, মানে সামনাসামনি কালারটা বেশি সুন্দর। সো এই হচ্ছে জামা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা। যে কাজগুলো এতটা ফোকাস, এত সুন্দর ফুটছে কালারের মধ্যে, খুব সুন্দর লাগতেছে। এই হচ্ছে অল ওভার ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, এবং ঢাকার ভেতরে full cash on home delivery only 80 টাকা ডেলিভারি চার্জ। অনেক সুন্দর এই রেটটা, কেউ মিস করে না, এরকম রেট পাবেন না কিন্তু সবসময়, ঠিক আছে? একদমই কড়কড়া কালেকশন, মিস করা যাবে না, এত সুন্দর, মনে হচ্ছে কি ওই যে ব্লক প্রিন্ট করা এরকম, এত সুন্দর মাইল্ড ফিনিশিং, এত সুন্দর। এই যে আমি একদম ক্যামেরার কাছ থেকে, আর ক্যামেরার থেকে সামনাসামনি ড্রেস বেশি ভালো হবে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট ছিল, এটা হচ্ছে ব্যাক সাইডে, মানে পিঠে পড়বে। দেখেন কতটা সুন্দর কালার, মানে এগুলো কিন্তু আপু কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে দেখেন স্লিভের পোর্শনটা কি সুন্দর, আপনি যখন এটা বানিয়ে পরবেন কতটা সুন্দর লাগবে দেখেন। সো এই ছিল জামা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, এই যে একদম করকরা কালেকশন, অন্যরকম সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু অনেক ভারী করে কাজ, আবার এখানেও কিন্তু হচ্ছে ডিজাইন আছে, আবার এখানেও কিন্তু ভারী করে কাজ করা, ভেতরে এভাবে অল ওভার কিন্তু মাল্টি শেডের ছিটা দেয়া আছে। আর এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আল্লাহ হাফেজ।